আজকের দিনটা ছিল জামাই ষষ্ঠীর দিন। আজকের ভিডিওটা দিতে হয়তো অনেকটাই দেরি হয়ে গেল, তোমরা অনেকেই হয়তো ভাবতে পারো, কিন্তু আজকের দিনে মুঠোফোনে বন্দি করে যে ভিডিওগুলো ক্যাপচার করেছি শুধু তোমাদের জন্য না, আমার নিজের জন্য। বছর ঘুরে যাবে, সময় চলে যাবে, আমরা হয়তো অনেক বছর পার করেও চলে যাব, কিন্তু আজকের এই ভিডিওটা আমার ফোনে, আমার চ্যানেলের মাধ্যমে সারা জীবন আমার কাছে স্মৃতিতে রয়ে যাবে। যখন ইচ্ছা হবে, মন চাইবে, তখনই আজকের দিনের এই ভিডিওটা আমি দেখতে পাবো। ভিডিও করা কিন্তু শুধুমাত্র টাকা উপার্জন করার জন্য না, যারা ডেলি ভ্লগ করে আমি মনে করি তারা কিন্তু প্রতিদিনের তাদের নিত্য প্রয়োজনীয় যে সমস্ত কাজকর্ম করে যাচ্ছে তার মাধ্যমে কিন্তু এই দিনগুলোকে ধরে রাখছে এই মুঠোফোনের মাধ্যমে।
চলো এখানে তেল গরম হয়ে গেছে, আর একটু সকাল সকাল লুচিগুলোকে ভেজে নিচ্ছি। আসলে এরপরে রেডি হব তো, তখন লুচিগুলো ভাজতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে, সেই জন্য একেবারে ভাবছি যে লুচি টুচিগুলো ভেজে নিয়ে তারপরে স্নানে যাব। আর এই দেখো এখানে কিছুটা বেলে নিয়েছি, আর এখানে কিছুটা মাখা আছে। তো কিছুটা মার জন্য নিয়ে যাব আর কিছুটা শাশুড়ি মায়ের জন্য রেখে যাব। আজকে যেহেতু অনেকেই ষষ্ঠী করে, সেক্ষেত্রে শাশুড়ি মাও ষষ্ঠী করে, তো সেই জন্য আজকে আর ভাত খাবে না, লুচি খাবে। আর সেই সাথে করেছি সাদা আলুর চচ্চড়ি। সাদা আলুর চচ্চড়ির মতো লুচিটাও কেমন সাদা হয়েছে দেখো। এই লুচিটা খুব একটা ভালো হয়নি, ভেবেছি যে তেলটা গরম হয়ে গেছে, কিন্তু না গো, তেলটা গরম হয়নি। চলো তেলটা একটু গরম করে নিয়ে ঝটপট করে লুচিগুলোকে ভেজে ফেলি।
Hello everyone, good morning, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব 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 ভালো আছো, আর আমরাও খুব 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 ভালো আছি। তো চলো আজকে সকাল থেকেই ভিডিওটা শুরু করেছি। আশা করছি আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগবে, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে কমেন্টের মাধ্যমে জানিও, আর যদি পারো নিজেদের ভালো লাগার মানুষের কাছে শেয়ার করে দিও।
তো চলো স্নান টান হয়ে গেছে, এবারে কিছু জামা কাপড় যেগুলো ধুয়ে দিয়েছি আজকে আর কাছাকাছি করিনি, তো সেইগুলো চলো একটুখানি মেলে দিয়ে দিই। আসলে শাশুড়ি মা তো থাকবে, আর ও তো এখন যাবে না, ও এখন ডিউটিতে বসেছে, তো ডিউটি শেষ হলে তারপর যাবে। তো বলে যাবো যাওয়ার আগে যাতে জামা কাপড়গুলো তুলে দিয়ে যায়। তো চলো জামা কাপড়গুলো আগে মেলে দিয়ে দিই ঝটপট করে, তারপর ছেলেকে রেডি করাবো, ওকে স্নান করাবো, অনেক কাজ আছে। এখন বাজে 8:15।
এই যে এখানে আমরা গিয়ে পরবো সেই জামা কাপড়, আর মার জন্য একটু খাবার নিয়ে নিয়েছি। ইনিও রেডি হয়ে গেছে, তাকাও হাই করো। ও তো এখন ডিউটি করছে, তো একটু পরে যাবে, একটু পরে মানে দুপুর হয়ে যাবে। এখন বাজে 9:30 আর আমরা দুজনে বেরোচ্ছি। তো চলো
আমার ঘড়িটা 9:30, তাই না মা?
হ্যাঁ, রাস্তাতে আর কথা বলবো না, একেবারে বাড়িতে গিয়ে তারপর কথা বলবো।
টাটা।
আবার টোটোতে উঠে গেছি কাটাখাল থেকে। এই যে দেখো রিক বাবু, তো চলো চলো চলো। একা হয়ে গেছি আবার বঞ্জি কি ভাইজি বঞ্জি বলছে।
ভাইজি বন্ধ হয়ে গেছে।
ও এদেরকে যে আমি মিস করি না কি বলবো। আমি চেঞ্জ করে আসছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আসো।
হ্যাঁ,
আমি তাই মাঠে গিয়েছিলাম আর তোমাদের পুকুর পাড়ে বসেছিলাম।
আমি কি ভাবছি বলতো, আমি ভাবছি যে নেনেকে চলে গেল নাকি। এই অনেদিরা আসেনি?
হ্যাঁ এসছে, ওই বাড়ি আছে। সুমন এক্ষুনি গেল তো।
হ্যাঁ সুমন, ও সুমনের সাথে দেখা হলো, ঘর ভেঙে দিয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই ঘরেতে তোরা এ হয়ে গেছিস।
মার কাছে যাওয়ার আগে কাকিমা জেঠিমা এনাদের সাথে কিন্তু একটুখানি দাঁড়িয়ে গল্প করা আমার অনেক পুরানো অভ্যাস বলতে পারো। আসলে এনাদের ভালোবাসা আমি কখনোই ভুলতে পারি না। হ্যাঁ, যতটা আমার মা ভালোবাসে, যতটা আমার বাড়ির সবাই আমাকে ভালোবাসে, আমার মনে হয় ততটাই আমার এই কাকিমা জেঠিমারাও ভালোবাসে। আর আমার এই ভাইকে দেখো, এই ভাইয়ের নাম সৌভিক। ও কিন্তু খুব ভালো একটা স্টুডেন্ট। ও কিন্তু প্রত্যেকটা পরীক্ষাতে মানে বোর্ডের পরীক্ষাতে খুব ভালো রেজাল্ট করেছে। আর এই দেখো, এই যে ঠাকুরগুলো দেখছো, এবছর রিসেন্ট কাকিমা ওকে এই যে রাধাকৃষ্ণটা বানিয়ে দিয়েছে। তবে ছোটোবেলাতে দেখতাম যে কাগজে এঁকে ঠাকুরকে এইরমভাবে আটা দিয়ে দেওয়ালেতে জুড়ে রেখে পুজো করতো। তারপর দেখলাম যখন একটু বড় হলো তখন কাদা তুলে নিয়ে পুজো করতো, কাদা দিয়ে ঠাকুর বানিয়ে পানা দিয়ে সব কিছু চুল করে সেখানে পুজো করতো। ও কিন্তু সমস্ত পুজোতে ওর মতো করে কিন্তু ঘরেতে পুজো করে, সেটা দেখে কিন্তু আমাদের সবাইয়ের খুব ভালো লাগে।
আর অফিসের কাজ, হাফ ছুটি নিয়ে আসতে হলো। না, ছুটি নেই এইসব।
জামাই সেজে আমি হাজির হয়েছি।
তো এদিকে তো বরমশাই এসে গেছে, আর আমি এখনও পর্যন্ত ড্রেসটা চেঞ্জ করিনি। প্রচুর গরম হচ্ছে, কিন্তু তাও ড্রেস চেঞ্জ করিনি, শুধু ওর মার সাথে একটা রিলস করবো আর একটু ফটো তুলবো বলে।
এই দেখো আমরা মাঠের দিকে চলে এসছি, আর জামাই বাবাজি এখন গিয়ে চেঞ্জ করবে, ওই জন্য রোদ থেকে তাড়াতাড়ি ছুটেছে। আর এই দেখো হাজব্যান্ডের দেওয়া সেই লেবু গাছটাতে কত লেবু ফলেছে। এই লেবু গাছটা হাজব্যান্ড দিয়েছিল, হাজব্যান্ডের এক বন্ধু আবার ওকে গিফট করেছিল, তাতে এখন কত লেবু হয়েছে, বেশ ভাল লাগছে দেখতে। দেখো কি সুন্দর লেবু হয়েছে। চলো বাবা ভিতরে যাই, যা রোদ না একটু থাকা যাচ্ছে না, যা গরম। ভেবেছিলাম দু চারটে রিলস করব, কিন্তু এই যা রোদ আর সম্ভব না। চারটে, হ্যাঁ। ওই রিমা, দূর্বা ঘাস কই গো? কি হয়েছে? এখন আবার দিদুন বলে। হ্যাঁ হ্যাঁ, এই সবে এলো। না গো, চলে যাব। হ্যাঁ আজকেই চলে যাব।
এইবারে আমি এখন বসে গেছি, যেহেতু বাড়িতে জামাই হাজির হয়ে গেছে, তো তাড়াহুড়ো করে এই দেখো এইসব মিষ্টি টিষ্টিগুলো যেগুলো বাবা এনে রেখেছে সেগুলোকেই এখন আমি একটুখানি সাজিয়ে দিচ্ছি, তার সাথে মাও হেল্প করে দিচ্ছে। আর এখানে টিফিনের কোনো ব্যবস্থা মাকে করতে বারণ করেছি, যেহেতু ও এতটা দেরিতে এসেছে, তো সেই জন্য লুচি তরকারি এইসবগুলো আর রাখা হয়নি। এখন বাজে প্রায় ওই 12:30 তো হবেই। তো এখানে দেখো যেসব মিষ্টি টিষ্টিগুলো আনা হয়েছে সেগুলোই এখন আমি সাজিয়ে দিচ্ছি। তারপরে আস্তে আস্তে কিছু কিছু করে ফলও কাটবো। তবে হ্যাঁ, খুব একটা বেশি কিন্তু ফল টল কোনো বছরই আমি কাটি না, তার কারণ ও খুব একটা খেতেও চায় না। তো যেটুকু নিয়ম রক্ষা করার জন্য দেওয়া, তো সেটুকুই হচ্ছে দেওয়া হয়।
এই নমস্কার নমস্কার।
এই বলছি হাত পাটা নিয়ে আয়, সময় এখন নমস্কার করতে দেরি আছে।
হ্যাঁ, না না না
না না না না, নমস্কারটা আগে করে নিতে হয়, করে নিতে হয়। হাত বাড়িয়ে আছি এখন, তুমি আমার পা দুটোকে বাড়িয়ে দাও।
না রে, আজকে হাত পাকা
হ্যাঁ, এবারে হাত পাকাটা দিদুনকে দে।
না।
দে। বাবা বসে আছে, কখন রসগোল্লা চেবানো শেষ হবে আর তারপর জল খাওয়া হবে শাশুড়ি। আজকে আর মেয়ের কদর নেই, শুধু জামাই, শুধু জামাইকে কদর করছে।
ও ঠিক আছে, কোনো ব্যাপার না। ঘন্টা গেছে, সব খাবে তুমি। তোমাকে বললাম না যে সব দেওয়া হবে। হুম।
আস্তে আস্তে চিবাবে, কথা বলবে না আর। নাও মা, এবার পাখার বাতাসটা করে দাও।
মেয়ে এসে জামাইয়ের খাটে বসো।
এবারে
এই ওকেও হাওয়া করো, ওকেও হাওয়া করো। যাচ্ছে হাওয়া।
বাবারও হচ্ছে, তোমারও হচ্ছে, বুঝেছো?
না, তুমি খাও না, তুমি খাও, তুমি খাও আগে।
তুমি আগে খাও, তুমি আগে খাও, এটা খাও না,
হুম।
খাও।
ঠিক আছে, কোনো ব্যাপার না, নাও খাও।
আমাকে আজ কি সুন্দর দেখতে লাগছে।
হুম।
বাবাকে একটু খান মা।
তো দেখো এখানে এবার খাওয়া দাওয়া হবে। তো মা কী কী রান্না করেছে একবার দেখাই। এখানে আছে ভাত, মাছ ভাজা, পটল ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা আর উচ্ছে ভাজা, ঢেঁড়স ভাজা। এখানে মাছের মাথা দিয়ে, কুমড়ো পুঁইশাক দিয়ে চচ্চড়ি, পটল চিংড়ি আর মাটন। ইয়েস,
গামছা মাথায়।
আমারও গামছা গায়ে। চলো আমাদের দলবল আরও দুজন আছে, সুমন অ্যান্ড ফুলকি।
হাই, পাটা ধুই।
এরা সব সারা মাঠ ঘুরে এসেছে। ওই দেখো আমাকে গিয়েছিল ডাকতে। চলো সব পাটা ধো। ওরে বাবা রে।
তো চলো বন্ধুরা, চলে এসেছি মাঠের দিকে। আর এখন এখানে দিদি, জামাইবাবু, বোন, বোনের বর, বোনের ছেলে মেয়েরা সবাই আছে। আমারটা একটুখানি এখন রেস্ট করছে, তবে একটু পরে সেও জয়েন করবে। তো চলো এখন জেঠিমা, কাকিমা সবাই এখানে আছে। এখন জোর কদমে একটা আড্ডা চলবে এই মাঠে গাছতলাতে। তো চলো দেখা হচ্ছে পরের দিন আরও ইন্টারেস্টিং ভ্লগের সাথে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর একদম সাবধানে থেকো। টাটা।